বন্ধুরা, আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটা কেটে কেটে নেব। বাঁধাকপিটা মুরগির মাংস দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি কুচো কুচো করে। তো সেটা রান্না করব। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর আমার ভিডিও দেখেও কোথাও যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেতে পারো আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখো, আমি বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি। যারা ভিডিওটা ক্লিক করেছেন বন্ধুরা, লাইক করা করা নাই, লাইক করতে ভুলে গেছো, প্লিজ সবাই একটি লাইক করে দেবে, একটি কমেন্ট করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখো না কেন, প্লিজ সবাই ফুল ওয়াচ করবে। তো দেখো, বাঁধাকপিটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংস ফ্রিজে ছিল, সেটা আমি বাইর করছি বন্ধুরা, বাইর করে ভিজিয়ে নিচ্ছি। তো মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, আমার মুরগির মাংসটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে নিয়ে আমি পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নেব বন্ধুরা। মেখে নিয়ে মাংসগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। আমার ফ্রাই প্যানটা গরম হোক। তো দেখো বন্ধুরা, আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখন আমি মাংসগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার মাংস দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য। বন্ধুরা, এখন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলা দেখো নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে দিয়ে দিচ্ছি বাটা রসুন, আদা বাটা, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ, ধনের গুঁড়া আধা চামচ। তো চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা আমার গরম হচ্ছে। তো দেখো গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো এদিকে আমার তেলটা গরম হোক। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বাটিতে যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সেগুলো দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। তেজপাতা দিয়ে মশলাটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার মশলার পানিটা শুকিয়ে গেছে, তাই আমি আর একটু পানি দিচ্ছি। পানি দিয়ে মশলাটা নেড়ে ছেড়ে দিয়ে আমি মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মশলার পানিটা দেখো শুকিয়ে গেছে, শুকিয়ে উপরে তেলটা বেশি উঠেছে, তাই এখন আমি মুরগির মাংসগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। মাংসটা আমি এভাবে আগে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সেটা নেড়ে ছেড়ে দেব। বন্ধুরা, মাংসটা দেখো আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি বাঁধাকপিগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সেটা আমি নেড়ে ছেড়ে দেব। দিয়ে বাঁধাকপি মাংসটা আবার আমি আর একটু কষিয়ে নেব। তা বন্ধুরা, আরও কিছুক্ষণ পরে আসলাম, দেখো এসে সেটা নেড়ে ছেড়ে দিয়েছি। দিতেছি। বাঁধাকপি থেকে অনেক পানি বাইর হয়েছে, দেখো পানিটাও শুকিয়ে গেছে। ব্যাক ক্যামেরা আমি আরও কয়েকবার নেড়ে ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেব পানি, যাতে মাংসটা আমার সিদ্ধ হয়ে যায় আর বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে যায়। তাই পানি দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আরও কিছুক্ষণ পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি সেটা আমার বলক এসে গেছে। বন্ধুরা এখন আমি দিয়ে দেব পাঁচ ছয়টা কাঁচামরিচ। তো বন্ধুরা আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট রেখে সেটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা সেটা আমি দেখো চুল অফ করে দিয়েছি, নামিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার ব্রয়লার মুরগি দিয়ে বাঁধাকপি রান্নার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।